আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো আমরা বেশ ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে গিয়ে ক্রিসমাসের দিন পঁচিশে ডিসেম্বর। তো আমাদের এক কলিগের মেয়ের বিয়েতে আমরা যাচ্ছিলাম মিরপুর দশ নম্বরে। তো আমি, আনান্ত আর আনন্দের বাবা, তো আমরা রেডি হয়ে গেছি। তো যাচ্ছি এখন দশ নম্বর মিরপুর। তো এখন বিয়ের সিজন, অনেকগুলো বিয়ে ডিসেম্বর মাসে আমাদের। তো যাই হোক, বিয়ের জন্য আমি আগে থেকেই প্রস্তুত হয়েছিলাম, বিকেলবেলা রেডি হয়ে গেছিলাম। যেহেতু বিয়েতে যেতে হবে অনেকটা দূর, সেজন্য রেডি টেডি হয়ে গেছি। তো আর আনান যাবে না বলেছিল যে ও যাবে না, তো ওকে আমি আর আমার হাজব্যান্ড অরুণ জোর করে নিয়ে গেলাম, চলো তোমার ছুটি তো সবসময় পাও না, তো বছরে এই ছুটিটা আনান পায় ডিসেম্বর মাসে উইন্টার ভ্যাকেশন। তো এখানে আড়াই মাসও থাকতে পারে বাংলাদেশে। তো আমি বললাম চলো, তুমি তো আমাদের সাথে অনেক কিছু মিস করো, যেতে পারো না, ঘুরতে পারো না, তো এই জন্য ওকে জোর করে নিয়েছি। সে রাগ করে গাড়ির মধ্যে আমার কোলে শুয়েছিল। তো আমি আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। এখানে আমাদের পরিচিত অনেকজনই আজ এসেছে। আমরা যেই কোর্টে প্র্যাকটিস করি সেই কোর্টের অনেক মানে কলিগ যারা ওখানে কাজ করে, তাদের সাথে সবার সাথে আমরা সবার সাথে আমরা কুশল বিনিময় করে তো এখানে এসে বসলাম খাওয়ার জন্য। যেহেতু রাত্রের খাবার, তখন প্রায় রাত্র পৌনে নটার মতো বেজে গেছে। তো আমরা ডাইনিংয়ে এসে বসলাম খাওয়ার জন্য, অপেক্ষা করছি। তো এই ফাঁকে আমি আর অরুণ কিছু ফটোশ্যুট করে নিলাম। তো আনানকে দিলাম সেই দায়িত্বটা, আনান তুমি আমাদের ফটোশ্যুট করে দাও। তো আনানও এসে বসলো। তো এখন সম্ভবত খাবার আমাদের দিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমরা যার যার আসনে এসে বসলাম। আর এটা হচ্ছে কি মিরপুর দশ নম্বরের জমজম কনভেনশন হল। তো এই কনভেনশন হলটা খুবই সুন্দর, মনোরম পরিবেশে যে এটা স্থাপিত হয়েছে। তো এখানে এসে আমার খুব ভালো লাগলো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম। তো অরুণ সবাইকে হাই দেখিয়ে দিল, আর আনান একটু দুষ্টুমি করছে। তো যাই হোক, আনানের ছুটিও প্রায় শেষ হয়ে আসছে, যেহেতু ও ও উইন্টার ভেকেশনে এসেছে, এর মধ্যে এক মাস প্রায় শেষ হয়ে গেল, আর হাতে মাত্র দেড় মাস আছে সম্ভবত আল্লাহ চাইতে ইনশাল্লাহ ফেব্রুয়ারি উনিশ তারিখ থেকে ওর ক্লাস শুরু হবে। এর মধ্যে ওর ভিসা প্রসেসিংয়ের ব্যাপার আছে, তো একদিনের মধ্যে যমুনা ফিউচার পার্ক যেতে হবে ভিসা জমা দেওয়ার জন্য। তো যতই ছুটি কমে আসছে মনটাও খারাপ হয়ে যাচ্ছে, ছেলেটাকে আবার এক বছরের জন্য দিয়ে আসতে হবে। তো এক বছরে ও তিনবার ছুটি পায়। একটা হচ্ছে গিয়ে এই বড় ছুটি হচ্ছে গিয়ে উইন্টার ভ্যাকেশন আড়াই মাসের, আর মাঝখানে দুর্গাপূজার দশ দিন, আর পনেরো দিন হচ্ছে গিয়ে সামার ভ্যাকেশন। তো এই তিন ছুটিতে ওকে নিয়ে আসি। তো এবার ঈদটা একদম যেহেতু মার্চ মাসের এক তারিখ হবে সেহেতু আর আসা আনা হবে না, তো একবারই সামার ভ্যাকেশনের সময় নিয়ে আসবো। তো আমরা সবাই হাত ধুতে চলে আসলাম ওয়াশরুমে, যার যার হাত আমরা ধুয়ে নিচ্ছি। আর সেজন্য এখন এই মাসটাতেই এখন বিয়ে অনেকগুলো বিয়ে পড়েছে। আবার হচ্ছে গিয়ে ডিসেম্বরের এই শুক্রবার দিন আর কি সে আরেকটা বিয়ের দাওয়াত আছে। তো এই ডিসেম্বরে মোট তিনটা বিয়ের দাওয়াত ছিল আমাদের, তিনটাতেই আমরা অ্যাটেন্ড করেছি, কিন্তু অরুণ একটাতে অ্যাটেন্ড করতে পারিনি। তো খাবারের জন্য আমরা বসে গেলাম। তো এখানে স্বামী কাবাব দেওয়া হয়েছে আর বুরহানি সার্ভ করে দিয়ে গেছে। তো আমরা বসে আছি মেন কোর্সের জন্য। আমার বিয়ে বাড়িতে সিম্পল খাবারগুলো খুব ভালো লাগে, তেলে ঝোলে খাবার আমার একদম পছন্দ না। তো খাবারের আইটেমগুলো আমার খুব পছন্দসই হয়েছে। এখানে কাচ্চি বিরিয়ানি আর চিকেন তান্দুরি দিয়েছিল, সঙ্গে ছিল আলু বোখারার চাটনি। তো খাবারটা খুবই ভালো হয়েছে, মুখরোচক হয়েছে। যে রান্না করেছে সে প্রশংসার পাত্র, তাকে প্রশংসা করা যায়, খুবই ভালো রান্না করেছে। খাবারটা খেয়ে খুবই ভালো লেগেছে। তো খাবারগুলো আপনাদের একটু দেখিয়ে দিলাম। সঙ্গে আমাদের ড্রাইভার সাহেবকে নিয়ে বসেছি, উনিও আমাদের সাথে খেতে বসেছে। আর তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বর কনেকে দেখতে আসলাম, একটু ওনাদের না ওদের না দেখলে হয় না, যেহেতু বিয়ে খেতে এসছি এসছি ওনাদের ওদের জন্যই, সেহেতু ওদেরও একটু দেখা দরকার। তো ব্রাইড হচ্ছে আমাদের কলিগ মনির ভাইয়ের মেয়ে, আর ছেলে ছেলেকে আমি চিনি না, তো ছেলেটা দেখতে মাশাআল্লাহ খুব ভালো, ওর সাথে মানিয়েছে। তো আপনারা সবাই বর কনেকে অনেক অনেক দোয়া করবেন, ওরা যেন ওদের দাম্পত্য জীবনে সুখী হতে পারে। সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ পাক যেন তাদের নেক হায়াত এবং সুস্থ জীবন দান করে এবং দাম্পত্য জীবনে ওনারা ওরা সুখী হতে পারে।
তো ওদের কিছু ফটো শ্যুট করলাম আমি, তারপর আমিও একটু ফটো তুললাম অরুণের সাথে। বিয়ে বাড়িতে আসলে একটু ফটো না তুললে হয় না, তো ফটো শ্যুট করলাম। এখানে মোটামুটি সব গেস্ট চলে এসেছে, আর দেখতেই পাচ্ছেন সবাই যার যার মতে ফটো তুলছে বরকনের সাথে। আমরা একটু দাঁড়িয়ে ফটো তুললাম। তারপর এখন আমরা যেহেতু পুরান ঢাকায় আসবো, সেহেতু আমরা একটু আগে ভাগে বের হবো, না হলে আমরা সমস্যায় পড়ে যাব। তো যেহেতু আসার সময় একটু ট্রাফিক ছিল, যাওয়ার সময় যেহেতু রাত্র বেড়ে গেছে, একটু জ্যাম কমই থাকবে, আর সেই কারণে আমরা খাওয়া দাওয়া শেষ করে নিচে নেমে গেলাম। বাসায় আসতে হবে। আর ঢাকা, পুরান ঢাকা গেন্ডারিয়া থেকে মিরপুর দশ নম্বর অনেকটাই দূর। যেহেতু নিজেদের ট্রান্সপোর্ট আছে সেজন্য এতটা চিন্তা করিনি। তো আপনাদের একটু জমজম কনভেনশন হলটা একটু দেখিয়ে দিলাম। এটা খুবই সুন্দর, দশ নম্বরে এই কনভেনশন হলটা, তো আমার কাছে খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বাই, আল্লাহ হাফেজ।